আপনি দীর্ঘদিন ধরে কনস্টিপেশনে কষ্ট পাচ্ছেন, আপনার পেট পরিষ্কার হচ্ছে না। পেট পরিষ্কার না হলে উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। পেট পরিষ্কার হলে মন পরিষ্কার, শরীর পরিষ্কার, সব পরিষ্কার। তাহলে আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, অনেক চূর্ণ খেয়েছেন, কিন্তু আপনার পেট কিন্তু সকালে উঠে পরিষ্কার হয় না। ডাস্টবিনে যেমন নোংরা জমা থাকে, রাস্তার ডাস্টবিনে যেমন নোংরা থাকে, এই নোংরা দিয়ে যেমন দুর্গন্ধ বেরোয়, আমরা নাককে বন্ধ করে যাই, ঠিক এই নোংরা আমার আছে মধ্যপ্রদেশের ভেতরে। পেট হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ। আমরা সারাদিন যা খাচ্ছি এই মধ্যপ্রদেশের মধ্যে জমা হচ্ছে। এই মধ্যপ্রদেশ থেকে পেটকে সাফ করতে হবে, মল এবং মূত্র ত্যাগ করতে হবে। আপনার মল ভালো পরিষ্কার হচ্ছে না, সকালে উঠছেন, জল খাচ্ছেন, চা খাচ্ছেন, কিন্তু মল কিছুতেই পরিষ্কার বেরোচ্ছে না। আপনার কষা পায়খানা হয়ে গেছে, মলে এই শরীরে থাকার জন্যে আপনার শরীর গরম হয়ে গেছে, আপনার শ্বাসকষ্ট হচ্ছে, ঘেমে যাচ্ছেন, কষ্ট হচ্ছে, বিরক্ত লাগছে, কারুর কথা ভালো লাগছে না, কিছু খেতে ইচ্ছা করছে না, ঘুম আসছে না, আপনার প্রেশার বেড়ে গেছে। আপনাদের আজকে 5টা এক্সারসাইজ দেখাবো যেটা পেটকে সাফ হয়ে যাবে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে। সকাল এক ঘটি জল নেবেন, একটা গ্লাস রাখবেন, সকালবেলায় ঘুম থেকে উঠবেন, উঠেই জলটাকে খেয়ে নেবেন। এক গ্লাস খেলেন, আবার 5 মিনিট পরে এক গ্লাস খেলেন, আবার 5 মিনিট পরে এক গ্লাস খেলেন। প্রথম যে গ্লাসটায় জল খেলেন, এই জল খাওয়ার পরে 5টা আসন করবেন। আপনাদের দেখিয়ে দেবো। এই 5টা আসন করার পরে আপনি দেখলেন আপনার পায়খানা পরিষ্কার হলো না, আপনি ঘরে এলেন, এসে আবার এক গ্লাস জল খেলেন, ঠিক এইভাবে ঢেলে নিয়ে আবার এক গ্লাস জল খেলেন, খাওয়ার পর পায়খানায় গেলেন। আপনাকে একটু নিজেকে সময় দিতে হবে। আপনি যদি দিন 15 এইভাবে কন্টিনিউ করতে পারেন, আপনার পেট পরিষ্কারের জন্যে, পেট সাফের জন্যে, কনস্টিপেশনের জন্য আপনাকে আর চিন্তা করতে হবে। দেখে নিন, এইভাবে রাখবেন, এইভাবে বসার চেষ্টা করবেন, এতে আপনার কিন্তু পটি সাফ হবে, কনস্টিপেশন দূর হবে, পেটে যত মল আছে মল বেরিয়ে যাবে, পেট পরিষ্কার হবে। এইভাবে বসার চেষ্টা করবেন, চেষ্টা করতে হবে, বিছানায় বসে চেষ্টা করবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর এক গ্লাস গরম জল খেয়ে 5টা আসন করবেন, হালকা হালকা। এই আসন করে আপনি পটিতে যাবেন। আপনি দেখছেন আপনার পেটটা এখনও পরিষ্কার হয়নি, একটু বাকি আছে। আপনি ঘরে এসে আবার এক গ্লাস জল খাবেন, জলটা খেয়ে পটিতে যাবেন।
দেখলেন আপনার দ্বিতীয়বার পটি পুরো সাফ হয়ে গেল, পেট সাফ হলো, কনস্টিপেশন দূর হলো, পেট ব্যথা দূর হলো, পেটকে মোচড় মারছে। যতক্ষণ আপনার পেট থেকে মল যতক্ষণ না বেরোবে ততক্ষণ আপনি অস্থিরতা আপনার ভেতরের মধ্যে হচ্ছে, প্রেশার বেড়ে গেছে, আপনার খেতে ইচ্ছা করছে না, গা হাত পা ব্যথা, বিভিন্ন ধরনের রোগে আপনি জর্জরিত হয়ে গেছেন শুধু কনস্টিপেশনের জন্যে। তাহলে প্রতিদিন বন্ধুরা যদি এই 5টা আসন করতে পারেন, আপনি কনস্টিপেশনের মতন ভয়াবহ রোগ থেকে দূর হবে। কারণ এই কনস্টিপেশন থেকেই কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোক, উচ্চ রক্তচাপ সবার উৎপত্তি কিন্তু আমাদের মধ্যে। দুটো হাতকে এইভাবে রাখবেন, মাথার উপরে হাতকে দেবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাসকে ছাড়তে ছাড়তে নামছেন, তিনবার করে নেবেন এইভাবে প্রতিদিন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো পাকে ফাঁক করে রাখবেন এইভাবে, ফাঁক করে নেবেন দুটো পা, মাথার উপরে হাতকে টান করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। কনস্টিপেশনের আসন, দুটো হাত পাশে। তৃতীয় আসন, দুটো হাত সামনে রাখবেন, শ্বাস নিতে নিতে ডান দিকে ঘুরে যাবেন, পুরো পেটে মোচড়। 3 নম্বর এক্সারসাইজ, লম্বা লম্বা শ্বাস, ঘুরে যান একদম পেছনে, পেটে পুরো মোচড়ের আসন। আর ডান হাত বাঁ দিকের থাইতে আমি ঘুরে যাচ্ছি ডান দিকে, দেখছি বাঁ দিকের পায়ের গোড়ালি। আবার লম্বা শ্বাস, পুরো পেট সাফ।
আবার দেখুন বাঁদিকে ঘুরে যাচ্ছি, ডান হাত যাচ্ছে বাঁ কাঁধে, ডান হাত বাঁ কাঁধে, বাঁ হাত যাচ্ছে ডান পায়ের থাইতে, ঘুরে যাচ্ছি বাঁদিকে, দেখছি ডান পায়ের গোড়ালি, ডান পায়ের গোড়ালি। আবার শ্বাস নিতে নিতে আসবেন, অপোজিট ভাবে শুয়ে পড়বেন। পেট পরিষ্কার হওয়ার আসন। দুটো পাকে নিয়ে আসবেন এইভাবে, দুটো হাতকে লক করবেন, ডান হাত দিয়ে বাঁ কুনুই ধরবেন, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরবেন। শ্বাস নিতে নিতে থুতনি লাগিয়ে দেবেন হাঁটুতে। যাদের কোমরে ব্যথা, পিঠে ব্যথা আছে, যারা থুতনি লাগাতে পারবে না, তারা এইভাবে রেখে দেবে। দুটো পাকে শুধু নিচের দিকে টান করবে পায়ের আঙুল।
1 2 3 4 5 6 7 8 9 10।
শ্বাসকে ছাড়তে ছাড়তে নেমে যাবেন। আবার দেখুন আর একবার, তিনবার করে করবেন। এই পাঁচটা আসন আপনাকে একদম কনস্টিপেশন দূর করে দেবে। থুতনি রাখার চেষ্টা করবেন, হাঁটুতে থুতনি রাখবেন।
1 2 3 4 5 6 7 8 9 10।
শ্বাস ছাড়তে ছাড়তে মাথা নামিয়ে দেবেন। আবার লম্বা ব্রিদিং, ইনহেল।
1 2 3 4 5 6 7 8 9 10।
শ্বাসকে ছাড়তে ছাড়তে নামিয়ে দেবেন। ধীরে ধীরে দুটো হাতকে পাশে নিয়ে নেবেন, পাকে লম্বা করে দেবেন। এই পাঁচটা আসন প্রতিদিন করবেন। সকালবেলায় ঘুম থেকে উঠে, আপনাদের আগে জানিয়ে দিলাম, সকালে ঘুম থেকে উঠে গরম জল খাবেন। গরম জল খাওয়ার পরে এই পাঁচ আসন প্রতিদিন করবেন। আপনার কনস্টিপেশান দূর হবে, পেট পরিষ্কার হবে, আপনার সমস্ত রোগ ঠিক থাকবে। এই পেটের থেকেই কিন্তু হার্ট অ্যাটাক, স্ট্রোক, যে কোনো রোগ, উচ্চ রক্তচাপ, সমস্ত রোগের মূল কারণ। ভিডিও খুব ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীকাল আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসব। নমস্কার।